হ্যালো গাইস, বন্ধুরা, যাই বলো তোমরা সত্যি বন্ধু। তোমাদের কাছে আমি নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসি। আজকেও আর একটা রেসিপি নিয়ে এলাম, সম্পূর্ণ নিরামিষ পনির রেসিপি আমি করে তোমাদের দেখাবো। মৌরি পনির। এর জন্য লাগছে, এখানে আমি পনির নিয়ে নিয়েছি 200 গ্রাম। আর দেবো আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে আমি কেটে দেব। আর এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা, আর এর সঙ্গে দেব মৌরি। মৌরিটা একটু আমি ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, বেটে দেব। তোমরা দেখতে থাকো কি কি দিচ্ছি, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি। তাই চলো পনিরের রেসিপিটার মশলা আগে তৈরি করে নিই। এবারে মৌরিটা আমি মশলার সঙ্গে বেটে নেব। দেখো মৌরিটা দিয়ে দিলাম, এবার বেটে নেব। এবার একটু অল্প একটু জল দিয়ে দিলাম, সুন্দর একটা পেস্ট করে নেব। দেখো সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। আর দেবো একটু টমেটো। এবার শুরু করছি। দেখো আলুটা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবে সবসময়। নুন দিলে টমেটোটা নরম হয়ে যায়। নুনটা দিয়ে টমেটোটা গলে যাবে। এবারে এর মধ্যে আমি ওই বাটাটা দেব। এর মধ্যে মৌরি, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে। খেতে খুব টেস্ট হয়, তোমরা একটু করে ঘরে খেয়েও, আমি যেরকমভাবে করছি সেইভাবে করবে।
অল্প একটু জল দেব, দিয়ে এটা কষাতে হবে। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ। আমি কিন্তু এতে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না। দেখবে কালারটা কত সুন্দর এসে যাবে। ততক্ষণ কষতে থাক, তেল না বার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তোমরা কেউ যেও না, প্লিজ ধৈর্য ধরে দেখো, রান্নাটা শিখতে পারবে। জলটা শুকিয়ে গেছে, আবার একটু জল দেবো। এবার দেবো একটু চিনি, নুনটা ব্যালেন্স করবে। নিরামিষ রান্নায় একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার আর একটু জল দেবো, অল্প অল্প জল দিয়ে দিয়ে যত কষাবে তত খেতে টেস্ট হবে, এটাই নিয়ম। দেখো খুব সুন্দর খেতে হয় এই মৌরি দিয়ে রান্না। আর মৌরি পনিরটা এইভাবে তোমরা ঠিক করবে বাড়িতে, দেখবে সব হাত চেটে খাবে। এবারে আমি গরম জল দিয়ে দিলাম।
এবার ভালো করে ফুটবে, এটা একবার ফুটবে ভালো করে, তখন আমি পনিরটা দেব। আমি কিন্তু কাঁচা পনিরটা দেব। এই রেসিপিতে ভাজলে পরে ভালো লাগবে না। যারা না ভাজা খেতে পারো না তারা হালকা ভেজে নেবে।
এবারে এটা দেখো ফুটছে। এবার আমি পনিরটা দিয়ে দিলাম। আবার ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এইভাবে তোমরা করবে ঘরে, খুব টেস্ট হয়, করে খাবে। এবার 2-3 মিনিট ফুটবে, তারপরে নামিয়ে দেবো। দেখো ফুটছে। এবারে আমি একটু ওই বাটাটা হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবারে কাঁচা বাটা দিয়ে দিলাম, সুন্দর সেন্ট আসবে। এমনিতেই ঘরময় গন্ধ হয়ে গেছে। এইভাবে তোমরা মৌরি পনির রেসিপি ঘরে করবে। এবার আমার পনিরটা হয়ে গেছে। খুব বেশি টানাবো না, এটুকু রাখবো, কেননা পনির ঝোল টেনে নেবে, আলু টানবে। চলো একটা পাত্রে ঢেলে ফেলি। গরম ভাতে এটা খেতে খুব ভালো লাগে, ধোয়া ওটা ভাতে খাবে। এইভাবে রেসিপিটা তোমরা করবে ঘরে। আর যদি ভালো লাগে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, তাতে উৎসাহ বাড়বে রান্না আরও রেসিপি দেওয়ার। আর যারা নতুন আছো, যদি রেসিপিটা দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে পরে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। রেসিপিটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার পরবর্তী রেসিপির জন্য ওয়েট করো। Thank you এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য। ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।